এত দূর হাইটাম যায়, হ্যাঁ তিন কিলোমিটার রাস্তা হাঁটলাম। বিয়ে করার কথা ছিল, মনে হচ্ছে জগিং করতেছি।
রাস্তায় এত পাঁচটা আবার ফির বিয়ে মারাইছস না?
আমি মোচড় দিছে, আমি আর হাঁটাম না, আমার এই গরমের মধ্যে জীবনটাই শেষ হয়ে গেল। হ্যাঁ এই গরমের মধ্যে গাইমে গুমে যায় পাত্রী দেখবো, পাত্রী নাকবো, সঙ্গে ঘাইসা ঘাইসা নাকবো, নিরামিষা নিরামিষা।
আরে আর অল্প লাগলেই পাকা রাস্তা।
ওই যে দেখা যাচ্ছে সর্বোচ্চ তিন পোয়া কিলো হবো, মানে এক কিলোর কম। তারপরে গেলি অটো পাবো, অটো চলে যাবো।
ভাই আমার শরীর চলতেছে না, এত কিপটে মানুষ হয়, একটা অটো রিজার্ভ করে নিয়ে গেলে চলতো নি।
আচ্ছা এই রাস্তা অটোর মধ্যে আহে না তো আমি কি করবো? ওটা কি দোষ আমার? ওটা চল।
আরেক কথা ভাই, ভাই একটা কথা কব বাসাই কয় হালাই আমার কিন্তু কামলার দাম দেন না গো ভাই, আমি কাম কাম এবার দিয়ে এসে পড়ছি না।
কি দেখছস দেখছস তোর বলে বন্ধু হয়? হ্যাঁ তোর হাতে পাত্রী একবার গেছে কামলা দাম চাইতেছে, আমি বুঝে।
জয় জয় কত দেখ খাবা সেই দাম দেশ, তোর কামলার দাম দিমনি।
আমি না
হ্যাঁ মুইতে একটু মুইতে তোমরা যাইতে থাকো।
চল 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 তাড়াতাড়ি চল। চিন্তা করছস আয়। যে রোদ আর যে গরম আর যথানি রাস্তা আইডা আইছে, পাত্রী দেখা তো দূরে কত উন্দি পালাবো, এক থাকি একসাথে যাই।
গরম কি কম পড়ছে?
ইস কিরে নয়ন, এ চাংরা তাড়াতাড়ি আয়।
আরে আরে খেলা নাই তো।
দেখছি তাহলে বেলা নাই কিছু নাই, রাত করে আমরা যাই কি কালা পাত্রী লাইটের আলো দোলা দেখবো নাকি?
ভাই
কি হয়েছে?
মুত পারাইয়া
মুত পাড়া কি?
আমি না ভাই, মুত পারাইয়া
আরে চেংড়া মুত পাড়ায় কি এটা ক?
মুত পারাইয়া আমি আজ্ঞা লাইছি।
আই কই গুণ হয় কোন দিকে? এই এই উঠ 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 উঠ, এটা উঠ।
আমি উঠাম না ভাই, আমার শরীর না যায়।
বাতেন ওটা হবে না, ধরে তোলো লাগবো। কাজ কর, কাজ কর, তোল। চিন্তা করছ কি করছে? তাই তো কই আবার বসকা বসকা গুণ হঠাৎ করে কোন দিকে আইলো?
ওরে বাবা, ওরে বাবা, ও ও ও
এই আই যাইছে। তুমি তুমি আগার কন্ট্রোলে দিবা পাও না, আবার ফির বিয়ে মারাইছো না বিয়ে।
আরে তিন কিলোমিটার রাস্তা হাইটে আইলাম, আজকে গরম পড়ছে, এটা চামড়া ঢিল হয়ে গেছে, কোন মাল মেডিসিন বিরে গেছে আমি টেরই পাই নাই।
ও ভাই গরমের দিনে চামড়া ঢিল হয়।
যাই হোক আইছি পাশে দেখ মুই আর ধরে আরে দোয়া নিয়ে যাই, হুসা নিয়ে যাই, ধরে নামে।
আমার দোয়াও দোয়াও।
ওরে আল্লাহ, ও বাবা, ও বাবা, মারবি তোরা আমারে। ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে আল্লাহ রে, ওরে জগতর বা, জগতর বা, এই জগতর বা, এরে আল্লাহর কাছে আমার
এটা কি গুণ দোয়া দোয়া রয়েছে বেলা করে
এনে হুকাবো কোন দিন।
এলা আতাই দে, আতাই দে, আতাই দে, আতাই দে, পাও দে, আতাই দে।
ওরে আল্লাহ রে, এরে আল্লাহ, দুর্গন্ধ ভাই, কত দূর পাত্রীর বাড়ি?
হ্যাঁ গেতে গেতে হুয়ে যাবো গা, গেতে গেতে হুয়ে যাবো।
হ্যাঁ, ওরে আরে
হ্যাঁ তুলে, হ্যাঁ তুলে, হ্যাঁ উঠাক উঠাক উঠাক। এখন
এই গরমকালের বিয়ের ব্যবস্থা করেন না কমান না, শীতকাল নাই, শীতকাল নাই।
খালি বিয়ে বিয়ে করো, আর এখন বিয়ে নিয়ে নিয়ে গেতাছি, এখন এখন ইয়ে হয়েছে না।
ওরে ওরে বাবা, আমার তোর আমার তোর তোর আমি উঠাবো।
উঠো, দাও দাও দাও।
ওরে আল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই
আপনাদের কিছু জিজ্ঞাসা করার থাকলে করেন।
জিজ্ঞাসা তো অবশ্যই আছে। তা তোমার নাম কি? বলতেছি তোমার নাম কি, নামটা একটু বলো।
বলো।
কোন ক্লাসে পড়ো তুমি? রোল কত তোমার?
আসলে ভাই হয়েছে কি, ওই ছোট থেকে কারোর সামনে যায় নাই, আর অনেক মানুষ দেখছে, লজ্জা পাইতেছে। মাদ্রাসা লাইনে লেখাপড়া করছে তো, ও ক্লাস টেনে পড়ে, ওর নাম সাদিয়া।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
আর আপনাদের দেখে একটু ভয়ও পাইতেছে ভাই, আর কোনো দিন কারোর সামনে বের হয়নি, কোনো ছেলে মানুষের সামনেই যায়নি কখনো।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব ভালো, খুবই খুশি হইলাম। আমরা এরকমই মেয়ে একটা খুঁজতেছি।
আরো কিছু জানার থাকলে আমাকে বলেন, আমি বলতেছি। ও খুব লজ্জা পাইতেছে।
না আর কিছু জানার নাই। ইয়া রোল কত ওর?
রোল তো একদম ক্লাস ওয়ান থেকে এক, খুব স্টুডেন্ট ভালো।
তাই নাকি? মাশাল্লাহ মাশাল্লাহ, সুবহানাল্লাহ, খুব ভালো, খুব ভালো লাগলো। তো আমার আর কোনো প্রশ্ন করার ইচ্ছাও নাই আর জানারও ইচ্ছা নাই। আমার মনে করেন যে পছন্দ হয়ে গেছে, খুব ভালো লাগলো আমার। তা দেখি মা, তোমার মুখটা একটু দেখি।
মা কোকে ভাই বুক মাঝে মা কবো চুলা কোনে কার।
আসলে হয়েছে কি, মানুষ মাত্রই ভুল, ম্যান is mortal, এটা সবাইকে জানতে হবে, বুঝতে হবে। আসলে আমার ভুল হয়ে গেছে। তা দেখি বুবু, তোমার মুখটা একটু দেখি, ঘোমটাটা খোলো তো।
উঠা ঘন্টাটা উঠা।
আসলে কোনো লজ্জা পাইতেছে তো, তা আপনি একটু ঘোমটাটা তুলেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
নালু ভাইয়া, আমি একটু পানি খাই।
হ্যাঁ আচ্ছা খাও। মাশাআল্লাহ, খুব সুন্দর, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, খুব ভালো লাগছে আমাদের, খুব ভালো লাগছে, পছন্দ হয়েছে।
ভাই ও খুব লজ্জা পাইতেছে তো, আমি একটু ভিতরে রেখে আসলাম।
হ্যাঁ আচ্ছা, অবশ্যই ভিতরে তো অবশ্যই রাখবেন। আমি একটু হাতটা দেখবো। দেখি বাবু, তোমার হাতটা দাও তো একটু, বাম হাতটা দাও,
দাও, সমস্যা নাই, আমি তোমার ভাইয়া হয় না, এটাও বড় ভাইয়া হয়। দাও দাও।
দাও তোমার বাম হাতটা একটু দাও, হাতের রেখাটা একটু দেখা লাগবে।
এতক্ষণ হাত ধরে মানুষ।
ভাই সাহেব ও একটু লজ্জা পাইতেছে তো, আমি একটু ভিতরে রেখে আসি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, নিয়ে যান।
আসো।
তোমার কাকটেল কেন নাই? তোমার তো নফসই ঠিক নাই। একটা পর পুরুষে একটা পর নারীর হাতে তখন ধরে থাও।
বাবা বিয়েই করে নাই, তার আগেই দেখ কিরকম করে।
তোমাকে আমি আগেই কইছি না ও হেই মাল।
তোর কথাটাই ঠিক।
হ্যাঁ, চরিত্র ঠিক নাই, পর নারীর হাত ধরে থাকে আর এক ঘন্টা পর্যন্ত।
এ কান ফাটায় না মুখ বদমাশ শোনো, হাতের রেখাটা দেখা লাগবো না।
আর তুমি পাঁচশো পাঁচশো টাকা দিলে লেখা, পাঁচশো টাকা লেখা,
পাঁচশো টাকা কম হয়েছে, পছন্দ হয়েছে, আঙ্গুর বাড়ি তো নিয়ে যাবো নাকি?
এক হাজার টাকা তোর কথা না?
তাই দিলিও বাকি না দিলিও বাকি, আঙ্গুর বাড়িতে তো নিয়ে যাবো।
এনু ফাইনাল, এনু ফাইনাল, ফাইনাল। আমি আর অন্য দেখি।
আচ্ছা হইলো ফাইনাল, যা।
ভাই সাহেব নাস্তা তো নিলেন না।
নাস্তা হ্যাঁ খাইতেছি তো, খান।
নেন নেন ভাই সাহেব, নেন নেন নেন, ওটা মিষ্টি।
না আপনি খান।
না না নেন নেন।
এখন কথা হইলো, মাশাল্লাহ আমাদের পাত্রী পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ,
তা এখন যদি আপনাদের অনুমতি পাই তাহলে আপনারা আগামী বুধবার আমাদের বাসায় আপনাদের দাওয়াত।
ইনশাল্লাহ। দেখি আমি আমাদের মুরব্বী দেখ জানাইয়া বুধবার আসবো ভাই
তাহলে ঠিক আছে, তাহলে উঠে আসছে। হ্যাঁ
নাস্তা কটা খেয়ে গেলাম নি না।
তাহলে অবশ্যই অবশ্যই বুধবারে আমাদের বাসায় আপনি দাওয়াত থাকলো।
ইনশাল্লাহ। ভাই সাহেব
ভাই সাহেব, আজকের মতো আমরা উঠি।
একটু দেরি করে খাওয়া দাওয়াটা করে যেতেন।
না না না, খাওয়া দাওয়া করবো না, আসলে অনেক গরম অনেক।
এই এই থাক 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 থাক,
আহা
আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ, ভালো থাকো।
এই ভাই পাত্র তুই না আমি শালা, কিন্তু গারাম প্রথম থেকে কিন্তু আমার সমান খাইছ শালা।
ফোন দিয়ে।
আমি মনে করছি সালাম করুন না।
চল আচ্ছা, দোয়া করবেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।